গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে হানি আগে থেকে একটু ভালো আছে। ও যেহেতু লিকুইড খাবার খাচ্ছে তাই ওকে দুধ আর কর্নফ্লেক্স সঙ্গে একটু কমপ্ল্যান মিশিয়ে দিয়েছি। আর দেখো একটু সুন্দর করে খেয়ে নিচ্ছে। আসলে একটু পেস্ট করে দিয়েছি সেই জন্য দুধের মতোই খেয়ে নিচ্ছে। ওকে যেহেতু শক্ত খাবার একদমই দেওয়া যাবে না, আর সত্যি এতটা যন্ত্রণা করছে না ওর, মানে ছটফট করছে সেটা দেখাই যায় না। আর মাম্পস জিনিসটা যে এতটা কষ্টদায়ক বেদনাদায়ক সেটা আমার শোনার হয়েছে বলেই আমি জানতে পেরেছি। আমি কিন্তু এই ব্যাপারে কখনোই জানি না। আর ও যেহেতু একদমই পড়াশোনা ওকে করাতে পারছি না আর ওকে করতেও দিচ্ছি না আমি, তো ও আমাকে ইচ্ছা করে বলছে মা আমি একটু লিখে দেখাবো তোমাকে। তো আমি বলছি আচ্ছা তুমি একটু লিখে দেখাও। না একদমই ওকে পড়াশোনা করাচ্ছি না, কোনো কিছুই করাচ্ছি না। তো ও নিজের থেকে একটু চাইছে বলে আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি একটু লিখে নাও। আসলে ও যেহেতু নিচু হতে পারছে না আর বেশি কথাও বলতে পারছে না, ওর তো যন্ত্রণা করছে না, তো আমার শোনাই তো আগে তারপর তো পড়াশোনা। তো ও নিজের ইচ্ছাতেই একটু করতে চাইলো বলে ওকে কিন্তু পেন্সিলটা আর খাতাটা দিয়েছি। আমি কিন্তু একদমই ওকে পড়াতে বসছি না। তো দেখো একটুখানি বেটার আছে, কিন্তু যতদিন না ও সুস্থ হবে আর ওর ফিট লিখে দেবে ডক্টরবাবু ততদিন তো ও স্কুলেও যেতে পারবে না। না একদিকে ফুলে মানে কমে গেছে তো আর একদিকে হচ্ছে, এই রকমই পরিস্থিতি। মাম্পস জিনিসটা যে এতটা ভয়াবহ মানে আমি ভাবতেও পারছি না। তো তোমাদেরকেও আমি বলছি বাচ্চাদেরকে একটু সুস্থভাবে রেখো, আর দেখো কারো জ্বর হলে কোনো বাচ্চার তো তার কাছে যেন কেউ না যায়।
একটু রেখে আনলাম। আর মনটা ভালো করার জন্য পাপা কি এনেছে, কি এনেছো দেখি, কি এনেছে একটু খোলো। এখন একটু ভালো লাগছে শরীর?
খুলতে পারছেন তুমি করে নাও না।
কি এনেছে পাপা তোমার জন্য?
হ্যাঁ, এর মধ্যে একটা খেলনা আছে।
খেলনা আছে? শোনা, ব্যথা করছে নাকি? আর ব্যথা করছে? এই দেখো, ওই দেখো ব্যথা করছে।
না, আর ব্যথা করছে না। বাবা, এটা।
এই তো ওষুধ খেয়েছো, ঠিক হয়ে যাবে। কি খেলনা আছে দেখি?
সন্তানের যখন শরীর খারাপ থাকে দেখবে প্রতিটা মাই চায় যে তার সন্তান কি খেতে ভালোবাসে, কি খেতে চায়। তো আমি অতটা জানতাম না, কিন্তু হানি যেহেতু পোলাও আর একটু চিকেন খেতে চেয়েছে তো আমরা চিকেনটাও দেখো রান্না করতে শুরু করে দিয়েছি, এদিকে পোলাও চালটাও ভিজিয়ে দিয়েছি। কিন্তু আমি না জানতাম না যে শক্ত খাবার এরকম খাওয়া যাবে না। অবশ্য চিকেনটা এতটাই সুন্দর করে রান্না করেছিল ওর পাপা, অনেকটা সফট হয়েছিল আর গলেও গেছিলো। তো দেখো ও বলছে মাম্মা আমি কষানো মাংস খাবো। তো কষানোর জন্য এই যে তোলাও হয়ে গেছে কষানো মাংসটা, তো এটা এখন আমরা তিনজনা মিলেই খাবো। আর সত্যি সত্যি চিকেনটা একটু কষানো খেতেই কিন্তু ভালো লাগে। আর দেখো প্লেটে এই যে নিয়ে নিয়েছি। আর হানি তো এখানে মানে আনন্দতে আর বাঁচছে না যে আমি চিকেন কষা খাবো। আসলে ওর মুখেও তো মিষ্টি মিষ্টি লিকুইড খাবার খেয়ে খেয়ে না মুখটা একদম খারাপ হয়ে গেছে। তো ওর একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা হচ্ছে, তো খুব খুশি হয়ে গেছে। দেখো ওর জন্য নিয়ে চলে এসেছি। আর তিনজনে মিলেই আমরা বসে পড়েছি এখন চিকেন কষা খেতে। তো খুবই টেস্টি হয়েছিল। আর হানি দেখো কি মন দিয়ে খেতে বসেছে, জানি না কটা খেতে পারবে কি না পারবে। তো ওকে নরম নরম দেখে আমি বেছে বেছে দিয়েছিলাম, তো সেগুলোই ও একটু খাওয়ার চেষ্টা করছে।
আর এই যে নিয়ে নিয়েছি, ওর পাপাকেও ডেকে নিলাম, বললাম তুমি চলে এসো। আর আমি একটু বেছে বেছে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম, একটু খাইয়েও দিচ্ছিলাম। তো খেয়েছে, খুব সুন্দর করে খেলো আর টেস্টিও বানিয়েছে, একদমই ঝাল দেয়নি যেহেতু। আর হানির জন্য আমরা মানে একই রকম রান্না করি, ঝালটা বাদে আমরা সব কিছুই দিই, ঝালটা গোটা গোটা দিয়ে দিই, আমরা সেগুলোই খেয়ে নিই। তো হানিও খাচ্ছে ভালো করে, আর আমরা দুজনেও খাচ্ছিলাম। চিকেন কষা খেতে কার না ভালো লাগে বলো? তো মুখে একটু স্বাদ ফিরে এসেছে ওর আর কি। ছেলের শরীর খারাপ বলে কথা, বাবা আবার রান্না করে খাওয়াবে না, মাকে একটু শরীর খারাপ বলে রান্না করতে দেয় না। আর এদিকে ছেলের শরীর খারাপ, তো বাবার যত্নের আর সীমা নেই। দেখো এদিকে সমস্ত রান্না কিন্তু আজকে অহিনবাবুই করছে। এদিকে আদাগুলো ভালো করে থেতো করে নিয়েছে, আর এই যে গোবিন্দভোগের চালটা ভেজানো ছিল সেটা ভালো করে মানে তুলে নিয়েছে জল ঝরিয়ে। আর তার সঙ্গে আদা, তারপরে হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিল, আর একটু দেখো চিনি মিশিয়ে দিয়েছে, মানে সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছে, ভালো করে মিশিয়ে নিল, একটু ঘি দিয়ে দিয়েছে, আর লবণ স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছে। এটা ভালো করে ও মিশিয়ে নিল, আর ওর মন মতোই ও করছে। আমি না কিছুই শিখিয়ে দিই না ওকে, জানো তো। অনেকে ভাববে যে বরকে হয়তো শিখিয়ে শিখিয়ে করায়, একদমই না, ও মন থেকেই কিন্তু এগুলো করে। আর ও কখনো কখনো আমাকে দেখেছে, তো সেটাই ওর মনে থাকে আর ও নিজের মতো করেই করে। এদিকে দেখো একটা বড় মানে গামলা নিয়ে নিয়েছিল, তার মধ্যেই করছে, যেহেতু অনেকটাই পোলাও বানিয়েছি, মানে রাত্রের জন্য একটু বানিয়ে নিলাম একবারে। আর এদিকে দেখো চিকেনে জলটাও দিয়ে দিয়েছে, আর এদিকে ফুটেও গেছে চিকেনটা। আর আর একটু গোটা গরম মশলা আর একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিয়েছে। তো এই যে নেড়ে চেড়ে একটু ভেজে নিল ঘি দিয়ে, তারপরে একটু গরম জল দিয়ে দেবে। আর পোলাওটা হতে কিন্তু বেশি টাইম লাগে না। আর এদিকে কাজু বাদাম, কিশমিশ এগুলো একটু মানে ভেজে নিয়েছে, সেগুলো ওই পোলাওর ওপরে দিয়ে দেবে, নামানোর আগেই আর কি দেবে। এদিকে চিকেনটা একদম রেডি হয়ে গেছে। আমি বললাম আর একটু ঝোলটা টানলেই তুমি চিকেনটা নামিয়ে দেবে। তো গরম মশলা দিয়ে এদিকে চিকেনটা নামিয়ে দিয়েছে। একটা ছেলে মানুষ কতটা না সুন্দর রান্না করতে পারে, দেখো কি সুন্দর পোলাওটা বানিয়েছে। আর চিকেনটা দেখে তো একদম লোভ হচ্ছে। পোলাওটা যেহেতু একদম গরম, তাই আর পাঁচ দশ মিনিট পরে একদম ঝুরঝুরে হয়ে যাবে। দেখো কতটা সুন্দর বানিয়েছে। আর টেস্ট করে দেখলাম না, সত্যি দারুণ টেস্ট হয়েছে, যেমন লবণ মিষ্টি মানে সমস্ত কিছুই একদম ঠিকঠাক হয়েছে। তো যেহেতু হানিকে এখন আমি খাওয়াবো, তো গরম গরম একটু নিয়ে নিলাম, আর আমরা যেহেতু একটু পরে খাবো একদম ঝুরঝুরা হয়ে যাবে। আর চিকেনটা দেখো কালারটা কি দারুণ এসছে, আর যেমন টেস্টি হয়েছে দেখতেও তেমন টেস্টি হয়েছে, মানে অসাধারণ হয়েছে আর কি। তো এই যে এখন আমি ভয়েসটা দিচ্ছি আর লোভ হচ্ছে, এখন মনে হচ্ছে এক পিস চিকেন আর একটু পোলাও পেলে হতো আর কি, জমে যেত। যাই হোক হানিকে খাওয়াতে বসে গেছি, আর হানিবাবু তো এই যে খেতেও বসে গেছে। আর সত্যি বলছি মানে পোলাওটা হানির এত ভালো লাগে, অন্য অন্য মানে বিরিয়ানি বলো ফ্রাইড রাইস বলো ওটা বেশি খায় না। তো আজকের মতো টাটা।